আচ্ছা, এই নাইনসাফিটার মানে আমাকে বলতে পারো? মানে একটা মেয়ে বিয়ের পরে যখন শ্বশুর বাড়ি যায়, সেখানে তার থেকে তার বরের দর বেশি, এটা মেনে নেওয়া যায়, কারণ সেটা বরেরই বাড়ি, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই মেয়েটা বিয়ের পরে যখন তার বাপের বাড়িতে আসে, বাপের বাড়িতেও তার থেকে বেশি দর তার বরের। মানে একটা ছেলে যখন শ্বশুর বাড়িতে আসে বিয়ের পরে, তাকে দেখে তার শ্বশুরবাড়ির লোক এমন শুরু করে, মনে হয় যেন স্বর্গ থেকে কোনো দূত টপ করে তাদের বাড়িতে পদার্পণ করেছেন। মানে তখন তারা তার জামাইকে নিয়ে কি করবেন বুঝতে পারেন না। আবার তার সাথে ময়ূরের পুচ্ছে পালক লাগানোর মতো তাদের জন্য করা হয় JamaiSashti. আচ্ছা, আমরা মেয়েরা বউরা কি বানের জলে ভেসে এসেছি? আমি কিন্তু ঠিক করেই নিয়েছি, সব বৌমারা একজোট হও বলে আমি এবার ধর্নায় নামবো। কারা কারা আমার সাথে আছো প্লিজ জানিও।